আমিও নামবো, নামবো তো আমাদের diamond harbour.
কাকা ইলিশ কত করে?
বন্ধুরা, ডেজ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার 8:30 বাজে, ব্লগটা এখান থেকে শুরু করলাম। চলো আজকের একটা ছুটির দিন তোমাদের সাথে শেয়ার করি। আমার শ্লোক উঠে গেছে, আজকে রবিবার, ও যাবে মামার বাড়ি। আমার পুরো পাশের ঘরটাতে, মানে আমার পাশের বাড়ি যাদের, তাদের বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য আজকে কতটা ঘরে কথা বলতে পারবো জানি না, কারণ সারাক্ষণ আওয়াজ হচ্ছে। লোক কিন্তু বোঝে যে মা কিছু একটা করছে, যখনই আমি একটু কথা বলি ও চলে আসে একটু কথা বলার জন্য। তা তুমি একটু গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। যাই হোক, 8:30 মতো বাজে, ওর দাদু এক্ষুনি আসবে ওকে নিয়ে যেতে। রবিবার মানেই শ্লোকের ডে আউট, মামার বাড়ি যায়। এই সপ্তাহে আমি যাচ্ছি না, আমি যাবো সামনের সপ্তাহে। চলো, শ্লোককে এখনো খাওয়াইনি, রেডি করিনি, কিচ্ছু করিনি। আও টাটা টাটা, আটা টাটা টাটা, যাও যাও, হ্যাঁ যাও, সাবধানে যাবে।
শ্লোক চলে যাওয়ার পর না বেশ কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু খেয়াল করিনি ঘড়িতে সময় বলছে বেলা 10টা। তাই আর হুড়পাড় করে বিশেষ কিছু ম্যাগি বানাইনি। ইচ্ছা ছিল একটু ডিম পেঁয়াজ দিয়ে বানাবো, কিন্তু আর টাইম নেই, তাই রেডিমেড ম্যাগি আর ডিম সিদ্ধ দিয়ে রবিবারের সকালের টিফিনটা আছে কমপ্লিট করলাম। টিফিনটা করেই চলে গিয়েছি কিন্তু রান্না করতে, বেশ বেলা হয়ে গেছে। আজকে অনেক দিন পর না শুধু ডিমের কষা খাবো, প্রত্যেকদিন তো ডিমের ঝোল খাই, ইচ্ছা হলো একটু ডিমের কষা খাবো। যাই হোক, কালারটা দুর্দান্ত এসেছে, অথচ গুঁড়ো লঙ্কা ছাড়া। সত্যি কথা বলছি, শ্লোক যখন করে এই বাড়িতে থাকে না, তখন হেভি রান্নার ঝামেলাটা আমরা কেউই নিই না, কারণ ওকে সামলাবো না রান্নার ঘর সামলাবো। কিন্তু আজকের যেহেতু শ্লোক মামার বাড়ি গেছে, হাতে অনেকটা সময়, তাই আজকে একটু ভেটকি মাছের না চপ বানিয়েছি। এটা অনেক দিন থেকে শ্লোকের পাপার কাছে আমার খেতে ইচ্ছা করছিল। আজকে রবিবার, এর থেকে ভালো দিন সত্যি আর হতে পারে না।
একে রবিবার, তার উপর এত বৃষ্টি হচ্ছে, তার সাথে যদি গরম গরম ফিশ চপ হয় ব্যাপারটা।
তবে যাই হোক, গার্নিশিংটা শ্লোকের বাবা দিন দিন কিন্তু দারুণ করছে।
রান্না বান্না সারতে সারতে 1:10, শ্লোক নেই, বাড়িটা কি ফাঁকা লাগছে। আজকে কি কাজ করবো বুঝে পাচ্ছি না, অন্যদিন কাজ সেরে উঠতে পারি না। আজ মনে হচ্ছে এই তো খাওয়া হয়ে যাবে, গেলেই আমার কাজ শেষ, শুয়ে পড়বো, আর কি আছে, না কাউকে বকতে হবে, না কাউকে ঘুম পাড়াতে হবে। যাই হোক, আজকে আমার খুব খিদে পেয়েছে, আজকে চানটা করে খেয়ে নিই। শ্লোকের পাপা নেই, শ্লোকের পাপা আজকের এক জায়গায় গিয়েছে, রান্না বান্না সারার পরেই বেরিয়ে গেছে, আসলে হয়তো কোথাও বেরোতে পারি, নাও বেরোতে পারি, দেখা যাক আপাতত।
আজকের এতটাই খিদে পেয়ে গেছে যে চান সেরেই খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল বিন আলু ভাজা, ভেটকি মাছের চপ, স্যালাড, ডিম কষা, আর ওদিকে আছে যে মাছের চপ করেছি মাছটা ভেজে সেটারই কিছু ঝুড়ো রেখে দিয়েছি ভাত পাতে খাবো বলে। যাই হোক, শ্লোকের বাবা বলল চলো প্লেটটা সাজিয়ে খাই, এরকম করে তো খুব একটা খাওয়া হয় না আমাদের, আসলে সময় পেয়ে উঠি না। বেশ অনেকগুলো দিন হয়ে গেল এই লতানো ফুলটা কিনেছিলাম, কিন্তু আর কাচার টাইম হচ্ছিল না। সবথেকে বড় কথা এত বৃষ্টি, কোথায় কাচবো শোকাবো, তার থেকেও বড় কষ্ট এটা কাচলে না সব এই ঝুড়ি ঝুড়িগুলো খুলে যায়। খুলে যায় সেটাও বড় কথা নয়, বড় কথা হচ্ছে এগুলো কোথা থেকে খুলেছে খুঁজে লাগানোটা।
বার 3:42 বাজে, রেডি হচ্ছে, শুধু চুলটাই বেঁধেছি, এখনো রেডি হয়নি, যাবো একটু diamond harbour. আজকের যথারীতি রবিবার হলে আমরা একটু ঘুরতে যেতে চাই, মন চাই ঘুরতে যেতে চাই না, ঘুরতে যেতে মন চায়। কোথায় যাবো কোথায় যাবো, diamond harbour যাবো ইলিশ মাছ আনতে। আমরা একা যাচ্ছি না, আরো অনেকে যাচ্ছে, মানে শ্লোকের পাপার মানে বাড়ির বন্ধুরা, এখানকার বন্ধুরা মিলে যাচ্ছি। আর আসার পথে শ্লোককে নিয়ে আসবো, মানে ওপার দিয়ে যাবো আর আসার পথে এপার দিয়ে মানে বাড়ি হয়ে শ্লোককে নিয়ে ফিরবো। রেডি হয়নি, 4টে বেরোবো, না হলে বেশি বেলা হয়ে গেলে না মাছটা অন্ধকারে অতটা ভালো বোঝা যায় না।
আমাদের এই কোথাও যাওয়ার প্ল্যানিংটা না সবসময় হুটপাট করেই হয়, হাতে বেশি সময়ও থাকে না, ঝটপট রেডি হতে হবে, না হলে আমারই লস। আমার যে নদীর পাড়টা এতটাই ভালো লাগে, সময়ের অভাবে বেশিক্ষণ আর সেখানে থাকতেই পারবো না। আজকের আর আমরা লেট করিনি, 4টে বাজতে 5 বাড়ি থেকেই বেরিয়ে গিয়েছি। বেরিয়ে তো গেলাম, খুব ভালো কথা, কেউ ছাতা নিইনি। আকাশ দেখে মনে হচ্ছে না যে আজ বৃষ্টি হবে, কিন্তু এত রোদ, আমার যা কষ্ট হচ্ছিল সেই তুলনায় দেখতে গেলে শ্লোকের পাপার কোনো সমস্যাই হয়নি। কিন্তু আমি সত্যি বলছি এত রোদ যে চোখটাই চাইতে পারছিলাম না। তবে এই গাছের ছাওয়ায় ছাওয়ায় দিয়ে যেতে সত্যি ভালো লাগছিল। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, এইবারে হলো সেই বিচ্ছিরি একরকমের ট্রাফিক। আজকের 21শে জুলাই জানতাম, কিন্তু এই ঠিক টাইমটায় আমাদের সাথে এত ট্রাফিকের মধ্যে পড়তে হবে বুঝতে পারিনি। বাস কারে কয়, একটার পর একটা, একটার পর একটা শুধু বাসই আমাদের পাশ থেকে ক্রস করছিল, সবই 21শে জুলাইয়ের বাস। এই মুহূর্ত থেকে আমরা আন্দাজ করতে পারলাম আজকের আমাদের ডায়মন্ডে আসার প্ল্যানটা খুব একটা ঠিক হয়নি। রাস্তায় এত জ্যাম থাকলে ডায়মন্ডে কীরকম ভিড় হবে ভাবো। দেখতে দেখতে ডায়মন্ডের মাছ বাজারে চলেও এলাম। প্রথমে মাছটা নিয়ে নিই, কারণ এত রোদ যে আমরা বাড়ি যাওয়া পর্যন্ত মাছটা যদি ঠিকঠাক না থাকে ভয় নেই। চলো diamond harbour ঘুরতে তো এলাম, কিন্তু এক টুকরো বসার জায়গা পাচ্ছি না, চারিদিকে এত ভিড়, এত ভিড় আর এতই ভিড়। বেশিরভাগ ওই 21শে জুলাইয়ের বাসগুলো ডায়মন্ড হারবারেই রেস্ট টাইম পার করছিল, তো চারিদিকে ঠিক ঠিক করছে লোক, আমরা তো কোথাও বসতেই পারছি না, শুধু চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। একটু একটু করে নদীর পাড়টা প্রায় শেষের পার্টিকুলার যে জায়গায় বসবো বলে ভাবছিলাম সেখানে বসার জায়গা না পেয়ে আবার আমরা ব্যাক করলাম।
এই নদীর এই ধারটাতেই বসে বলে ঠিক করলাম। এতক্ষণ তো খুব ভালো ছিল, চারিদিকে রোদ ঝলমলে, এবারে দেখো আকাশটা কিন্তু ভালোই মেঘ করছে। এবার আমাদের একটু টেনশন হচ্ছে যে না যদি বৃষ্টিটা আসে আমরা কি করব। আমার কিন্তু গোটা একটা দিনের মধ্যে এই পরন্ত বিকেলে নদীর পাড়টা বেশি ভালো লাগে। শ্লোকের পাপা যেহেতু বন্ধুরা এসছে ওদিকে বসেছিল, কিন্তু আমি আজ একাই খানিকটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে এই শুধু এই সিনারিটা দেখবো বলে যেখানে বসেছিলাম সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছিল না, গাছে ছাওয়া ছিল। যাই হোক চলো, এখানে ঘোরা কমপ্লিট।
সময় এসছি মানে যখন তখন বৃষ্টি হবে, কিন্তু ওয়েদারটা এবারে ভালোই কখনো কালো হচ্ছে, তাই যতটা পারছি আর কি একটু ওই দিকটা যাচ্ছি। ওই দিকটায় কোন দিকটা যাচ্ছে আমি জানি না, ওই দিকটা বললো আমিও বললাম ওই দিকটাতেই যাচ্ছি।
যত বিকেল বাড়ছে না ডায়মন্ডের ভিড়টা অত্যধিক পরিমাণে হচ্ছিল, তাই ওখান থেকে বেরিয়ে চলে গেলাম এক অজানা জায়গায়। অজানা হয়তো আমার কাছে, কারণ আমি এই পার্টগুলোতে কোনো দিন আসিনি বা এদিকে এত কিছু আছে সত্যি আমি জানতাম না, কিন্তু বাকি মানুষগুলো সবারই এই জায়গাগুলো খুব চেনা। এই পার্টটা না ভিড়টা অনেকটা কম, এটা আর diamond harbour থানার মধ্যে থাকছে না, এটা চলে যাচ্ছে কিন্তু পুরো কুলপি থানার আন্ডারে। আমরা কিন্তু বেশ অনেকটা একটা গ্রামের ভেতরে চলে এসেছি। এই জায়গাটা কোথায় না আমি একটা আলাদা ভিডিও করে তোমাদের ডিটেলসে জানাবো। তবে সত্যি বলছি এত ভালো জায়গা, এত ভালো জায়গা আমি সত্যি diamond harbour আগে আছে জানতাম না। ওই দেখো আমরা কিন্তু পেরিয়ে এসেছি আর ওই জায়গাটায় কিন্তু বৃষ্টি হচ্ছে। সত্যি আমরা যখন এদিকে ছিলাম ডায়মন্ড হারবারের যেটা মেন পার্ট, মেন রুট, সেখানে ভালোই বৃষ্টি হয়ে গেছে। দেখতে দেখতে তো যাচ্ছি তো যাচ্ছি, কত দূরে যে যাবো আমি বা শ্লোকের বাবা বা সামনের জন যারা ছিল তারা কেউই জানতো না।
না দীঘা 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 ফিল হচ্ছে এখানে, দীঘাতেও এরকম আছে। যাই হোক এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে আমিও অ্যাটলিস্ট এখানে এসেছি কাদা মারিয়ে। যাই হোক দুর্দান্ত ফটোশুট হচ্ছে, ফটোশুট হচ্ছে, আরেকজন চলেই
এখানে অনেকটা সময় কাটিয়ে 6:15 আমরা পাড়ের দিকে উঠে এলাম। পায়ের অবস্থা দেখে কোনো লাভ নেই, এত সুন্দর জায়গায় গেছি, পা কাদা হয়েছে তো কি হয়েছে, জায়গাটা তো সুন্দর।
আকাশ পূজা পড়ে যাচ্ছিল, পূজা এক্ষুনি পড়ে যাচ্ছিল।
যাই হোক আমরা কাদা টাদা মারিয়ে বাড়ি এলাম। আসলে এটা একটা পিকনিক স্পট।
পুরী এতক্ষণ চুপ করে নদীর পাড়েই হাওয়া খাচ্ছিলাম, খেয়ে দে এবারে যাচ্ছি মাছ বাজারে। ফেরার টাইম হচ্ছে, মাছটা নিয়েই বেরিয়ে যাব। দেখি মাছ আজকে তো বলছে মাছের দাম খুব চড়া, দেখা যাক।
কাকা ইলিশ কত করে?
2650। মুখটা ওটা ফেলো, ওটা ফেলো, ওটা ফেলো।
এটা কত? 2200 টাকা কেজি। কত? 1800 টাকা কেজি। 1450, 1350 হবে। এটা কত? 1000 টাকা কেজি। 2200 টাকা হবে। দাম প্রচুর বলছে, অতিরিক্ত দাম বলছে।
যাই হোক, তোমরা তো শুনতেই পেলে মাছের দাম কি চড়া। আসলে আজকের মাছটা নাকি পুরোটাই বকখালি থেকে এসছে বলেই এত চড়া। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আজকের মাছটা নেওয়া সত্যি চাপের ছিল। আমরা কেন ওখানে অনেককেই দেখলাম মাছের দাম জিজ্ঞেস করছে, কিন্তু নিল না। diamond harbour আমরা জানি যে এশিয়ার মধ্যে ইলিশ মাছের জন্য সব থেকে বড় মাছের বাজার, সেখানেই যদি এত দাম হয় তো কলকাতা বা আমাদের আশেপাশের বাজারগুলো তো দাম চড়া হবেই। চলো আজকের আর মাছ নিলাম না, বেরিয়ে যাচ্ছি, কিন্তু টুকটাক দোকানগুলো ঘুরে দেখছিলাম কোন দোকানে কিরকম দাম বলে। পড়েছি আজকের মহাবিপদে, ফোন পে কাজ করছে না, এদিকে ক্যাশ আছে মাত্র 200 টাকা। আমরা এই 200 টাকার পেট্রোল ভরেই আজকের বাড়ি এসেছি। সত্যি এই জন্য বলে যে হাতে ক্যাশ রাখা দরকার, ফোন পের উপর ডিপেন্ড করা উচিত নয়। আজকের আকাশের চাঁদটা গাড়িতে যখন যাচ্ছিলাম আমার কাছে এক কথায় অপূর্ব, মানে কি ভাষায় প্রকাশ করবো জানি না, কিন্তু আমার এই ভাঙা ফোনে যেটুকু ধরা গেছে সেটুকুই শেয়ার করলাম, কিন্তু ফোনে তো বোঝা যাচ্ছেই না। রাস্তা দুধারে গাছ, তার মাঝখানে চাঁদটা অপূর্ব ছিল। মাঝে আর কোনো ব্লগ করিনি, কারণ আমার ফোনে মাত্র 5% চার্জ। ডাইরেক্ট ওখান থেকে জয়নগরে একটু কিছু টিফিন খেয়ে তবে বাড়ি এসেছি, কারণ ডায়মন্ডে আমরা শুধু পকোড়াই খেয়েছি, আর কিছু খাইনি।
সরি, বাড়িতে এলাম 10টা বাজতে 10। সত্যি আজ বড্ড লেট হয়ে গেছে, মাঝখানে ওই জলযোগ করলাম একটু খানিকটা। আমার ফোনে ব্লগ করবো কি, বর্তমানে আমার ফোনে 1% চার্জ। আমার লাইফে এত প্রবলেম, মানে চার্জের সমস্যা হয়নি। যাই হোক, ফোনটা একটু চার্জে দিই, শ্লোককে খাওয়াবো, ফ্রেশ হয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। জানি না বুঝতে পারছো কি না, দেখি শ্লোক মামা দেখি, দেখো যেটা কাল সিটে পড়ে গেছে, হয়তো বুঝতে পারবে একটু একটু। ও যা অস্থির করছে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা। নর্মাল মশারি খাটাচ্ছি, রোজ দিন আমাদের সাথে উৎপাত করে, আজও করছে। ওর বাবা রাত্রে যে গেঞ্জিটা পরবে বলে এনেছে সেটা মাথায় দিয়ে খাটে ধাম, মানে এক সেকেন্ডে আমি দেখছি যা গেঞ্জিটা নিচে আমি জানি খেলবে, ওটা নিয়ে যে এরকম ভাবে খাটের মধ্যে ঠুকে যাবে জানি না, পুরো এই জায়গাটা কালশিটে পড়ে গেল, মানে সঙ্গে সঙ্গে থাম্বো দিয়েও কালশিটে পড়ে গেল। যাই হোক, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে শ্লোক বলবে? যাই হোক, আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি।
আরও একটা কথা অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু আমার ব্লগে বলা হচ্ছে না। শ্লোকের বাবা একদম ফিট। ও আমাদের যে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতাম, উনি বলেছিল যে 24 ঘন্টার মধ্যে যদি ওনার ওষুধে জ্বর না কমে তাহলে উনিকে ফোন করে ব্লাড টেস্ট করতে। 24 ঘন্টাও লাগেনি, যেদিনই ওষুধ খেয়েছে সেদিন রাত্রেই জ্বর পুরোপুরি চলে গেছে, এখন একদম ফিট। আজকে এতটা ঘুরে এলাম। যাই হোক, আজকের প্ল্যানটাও আমাদের সাডেন প্ল্যান ছিল। ব্লগটাকে এখানেই শেষ করব, অনেক বড় আজকে আমার ব্লগটা হয়ে গেল।